আলহামদুলিল্লাহ, আজকে আমরা হিফজের ফলাফল ঘোষণার অনুষ্ঠানে আমরা সকলে আসতে পারছি, এজন্য সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ফাইজা করাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন পাঠ করতে যাইবে তখন আল্লাহ তাআলা অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলেছেন। এই আয়াতটা আমি বলার অর্থ হলো, আমাদের এখানে যারা নূরে নাজারা হিফজ করছে এরা সবসময় কোরআনের সাথে হাদিসের সাথে লেগে থাকে, এদেরকে সবচেয়ে বেশি শয়তান ধোঁকা দিতে চায়। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে আমরা যেভাবে কোরআন ও হাদিস শেখাচ্ছি, আমরা যদি এভাবে শেখাতে পারি, তারা যদি আয়ত্ত করতে পারে, শয়তান এদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারবে না। আলহামদুলিল্লাহ, আজকে এই রেজাল্টের দিনে আমাদের শিক্ষার্থী সবাই ভালো রেজাল্ট করেছে। সকলের সামনের দিনগুলো যেন আরও সুন্দর হয়, আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। আপনারা যারা কষ্ট করে এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সকলেই আমাদেরকে আপনাদের শিক্ষার্থীদের কীভাবে আরও এগিয়ে নিয়ে যায়, যে কোনো সমস্যা কিভাবে আমাদেরকে পরামর্শ দিয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যায়, আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। সকলের প্রতি সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।